আগে আমরা কি করি? এই অধিবাস কীর্তন করে থাকি। অধিবাস কথার অর্থ হচ্ছে অধিযুক্ত বাস, অর্থাৎ ভগবানকে আহ্বান, অর্থাৎ প্রেম ভক্তি দ্বারা ভগবানকে মন থেকে, অর্থাৎ মনের মাধুরী মিশিয়ে প্রেম ভক্তি দ্বারা ভগবানকে যেখানে আহ্বান করা হয়, যেখানে ভগবানের সাথে বসবাস করা হয়, সেটাই হচ্ছে অধিবাস। আর সেটি হচ্ছে নাম কীর্তন এবং ভগবানের গুণকীর্তন দ্বারা ভগবানকে ডাকতে হয়। সত্যিকার অর্থে ভগবান তা সেই কথাটি আমাদের জন্মের আগেই মাতৃ জঠরে বলে দিয়েছেন যে হে জীব, তুমি আমাকে গিয়ে মনের কোণে অথবা ঘরের কোণে তুমি যদি আমাকে দুফোঁটা নারায়ণ বাড়ি ঝরিয়ে ডাকো, তাহলে আমি তোমার ডাকে সাড়া দেব। তাহলে বুঝবো কিভাবে প্রভু যে তুমি আমার ডাকে সাড়া দিয়েছো? ভগবান বললেন, তুমি তো কলির জীব, কলির জীবের কাছে কখনোই আমি শ্রীহরি মূর্তি ধারণ করে, প্রভু রামচন্দ্র ধারণ করে, আমি কানাইয়া রূপ ধারণ করে অথবা চৈতন্য মহাপ্রভু রূপ ধারণ করে কখনোই আমি যাব না। কারণ কলির জীবের হচ্ছে তিন ভাগ পাপ এবং এক ভাগ এক ভাগ পুণ্য। সেই পুণ্যের মধ্যেও কলি প্রবেশ করে সেই পুণ্যটুকে পাপ করার চেষ্টা করে, অর্থাৎ অনিষ্ট করার চেষ্টা করে। তাহলে প্রভু আমি তোমাকে চিনব কিভাবে? প্রভু বললেন, তুমি আমাকে চিনতে পারবে, আমি তোমার অনেক জগরুর কাজ, অর্থাৎ জগরুর মানে কি জটিল, তুমি অনেক বিপদে পড়ে, অনেক সমস্যায় পড়ে তুমি যখন আমাকে ডাকবে, অর্থাৎ আমার ধ্যান করবে, তখন দেখবে সেই কাজটি তোমার অতীব কঠিন কাজটি সহজভাবে সেই কাজের উপায় তুমি পেয়ে যাচ্ছ। এটাই হচ্ছে আমার কৃপা, অর্থাৎ এটাই হচ্ছে কলির জীবের কৃপা পেয়ে ধন্য হওয়া, অর্থাৎ কৃপা ধন্য হওয়া কলির জীবের জন্য এটাই হচ্ছে পরম পাওয়া। অর্থাৎ আমরা মাঝে মাঝে ব্যক্তিগত জীবনে আমরা অনেক সমস্যায় পড়ি, কিন্তু ভগবানকে যখন ডাকতে যাই দেখা যায় সেই কাজটি, সমস্যাটি অনেক সহজতর হয়ে ওঠে। আমরা তখন ভগবানকে ভুলে গিয়ে কাজের বাহবা দেই, কিন্তু কখনোই বলি না যে হে প্রভু, তোমার কৃপায় কঠিন কাজটিকে সহজতর করে দিয়েছ প্রভু, তুমি কৃপা করে এই কাজটিকে সমাধান এনে দিয়েছ। ভগবানের কাছে কখনোই আমরা এই কৃতজ্ঞতা প্রকাশ করছি না। এই কারণেই আমরা কলিহত জীব থেকে গেলাম, অর্থাৎ আমাদের অন্নগত প্রাণ, চঞ্চল মতি, স্বল্প আয়ু, আমরা কখনোই ভগবানকে চিনতে চায় না, ভগবানকে অনুধাবন করতে চায় না, কিন্তু কলির জীবের জন্যই সবচেয়ে সহজতর উপায় হচ্ছে ভগবানকে লাভ করা, ভগবানের কৃপা লাভ করা। সেটি কি? এই হরি হরিনাম শ্রবণের মধ্য দিয়ে, পঠনের মধ্য দিয়ে, অর্থাৎ পঠন এবং পাঠনের মাধ্যমে শ্রবণের মধ্য দিয়েই হচ্ছে কলির জীবের মুক্তি। তাই আসুন আগামী কাল থেকে এই ভক্তি বাসরে, ভাগবতীয় আসরে ভগবানের সেই অনর্পিত মহামন্ত্র নাম সুধা শ্রবণ করে এই মনুষ্য জন্মকে ধন্য করি। অর্থাৎ দুই দিন নামযজ্ঞ, তারপরে লীলা কীর্তন, অর্থাৎ নাম স্মরণে জীবের সমস্ত পাপ বিনষ্ট হয়, আর লীলা শ্রবণে জীবের মুক্তি সাধন হয়, মুক্তি ঘটে। তাই তো এই ভগবানের অপ্রাকৃত লীলা মাধুর্য এই কলির জীবের জন্য কে নিয়ে আসলেন, কে প্রকাশ করলেন? সরস গোস্বামী।
দাদা হারমোনিয়ামটা ধরবেন।
সরস গোস্বামী এই কলির জীবের জন্য প্রকাশ করলেন তার ভগবানের এই অনর্পিত লীলামৃত সুধা, সুধাময় কথা।
ধরেন ধরেন ধরেন।
জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ,
শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘু।
এই ছয় গোসাই করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ।
মনের আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন।
মনের
আনন্দে বল হরি ব্রজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে এই ছয় গোসাই মোর যবে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ।
এই ছয় গোসাই যবে যবে বলবা
রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন প্রকাশ। মনের আনন্দে বলো হরি ব্রজ বৃন্দাবন, শ্রীরূপ তব পদে মজাইয়া মনের আনন্দে বলো হরি ব্রজ বৃন্দাবন।
তব পদে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ ব্রজগোপীগণ করলেন কি, সন্ধ্যার সময় গৃহে ভগবানের আরতি করে যাচ্ছেন যমুনায় সেই প্রদীপ ভাসিয়ে দেওয়ার জন্য। প্রদীপ ভাসাতে যখন যমুনায় যাবেন, গঙ্গার তীরে যাবেন, কানাই করেছে কি, হাঁটি হাঁটি পাপা করে এসে মায়ের আঁচল ধরে বলছে যে মা, তোমরা এখন কোথায় যাবে? বলছে এই তো আমরা যমুনায় প্রদীপ ভাসিয়ে দিতে যাব, প্রদীপ দেখিয়ে পরে ভাসিয়ে দেব। পরে বলছে, কানাই বলছে আমি তোমাদের সাথে যাব। মা যশোদা বলছে না না, তুই যেতে পারবি না, তুই গেলেই যেখানে যাস একটা অনিষ্ট করিস। অর্থাৎ ছোট্ট গোপাল, বাল গোপাল, তিন বছরের সাড়ে তিন বছরের বালক, সে যেখানে যায় ভগবান তো কখনো অনিষ্ট করে না। আমাদের চোখে সেটা অনিষ্ট মনে হয়, কিন্তু ভগবান যা করেন মঙ্গলময় ভগবান সেটি জীবের মঙ্গলের জন্য, অর্থাৎ জীবের শিক্ষা দেওয়ার জন্যই করছেন। এখন মা যশোদা বলছেন, গোপাল তুই যেতে পারবি না বাবা, তুই গেলেই একটি অনিষ্ট করিস। বলছে মা আমি কথা দিলাম, আমি আজকে কিচ্ছু করব না, কিন্তু আমি অবশ্যই তোমাদের সাথে যাব মা। যখন গোপাল অনুনয় বিনয় করে মা যশোদার আঁচল ধরে বলছে, মা যশোদা গোপালের মুখপানে চেয়ে আর না করতে পারলেন না। বলছে আচ্ছা আমি তোকে যা নিতে পারি, কিন্তু তুই কোনো কথা দে, কোনো দুষ্টমি করবি না। বলছে মা আমি তোমাকে কথা দিলাম, আমি আজ কোনো দুষ্টামি করব না। তাহলে বলছে মা আমি যখন তোমাদের সাথে আজকে যাব তাহলে আমাকে সুন্দর করে সাজিয়ে দাও। মা যশোদা কপালে তিলক অঙ্কন করে গায়ে নামাবলী দিয়ে আমার ভগবানকে সুন্দর গোপাল রূপে সাজিয়ে কি করেছেন, যমুনার তীরে যমুনাকে গঙ্গাকে আরতি করবার জন্য যাচ্ছেন।
যখন সমস্ত গোপিনীগণ দাঁড়ালেন মা যশোদাকে ঘিরে, যখন সেই সন্ধ্যায় সন্ধ্যা আরতি করছেন যমুনায়, তখন মা গঙ্গা আজকে মনে মনে ভাবছেন যে আমি কার কার সামনে আমি এই ব্রজ গোপীর আরতি আমি কার সামনে নিব, এই দুঃসাধ্য তো আমার নেই। অর্থাৎ যমুনা আজকে কি করলেন, এমন ভাবে উজান বইছে যেন সে গোপিনীগণের আগে যেন ভগবান সহ ভক্তেরই আরতি করছেন। অর্থাৎ প্রতিদিনের ন্যায় গোপিনীগণ যে যমুনার তীরে ঢেউ দেখছিলেন, আজকে যেন সেই ঢেউ আর আগের ঢেউ নেই। অর্থাৎ যখন যমুনার তীরে মা যশোদা গোপিনীগণ সহ গোপালকে ধরে বসে আছেন, তখন যমুনা তার মনের আকুতি জানিয়ে ঢেউ দ্বারা সেই ভক্তের চরণ অর্থাৎ ভগবানের চরণ সহ ধুয়ে দিলেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বল হরি। তারপরে যখন মা যশোদা এবং গোপিনীগণ সেই আরতি যমুনার তীরে ভাসিয়ে দিলেন, ভাসিয়ে দেওয়ার পরে অনেক প্রদীপ ভাসতে ভাসতে চলে গেল, অনেক প্রদীপ নিভে গেল, আর অনেক প্রদীপ জীবন জল জ্বলন্ত অবস্থায় দূরে দূরে ছড়িয়ে ছিটিয়ে গেল। সবাই যখন চলে যাচ্ছে, গোপাল পেছন থেকে এসে কি করেছে, কিছু প্রদীপ নিভে যাওয়া প্রদীপ যখন তীরে এসে ঠেকেছে, গোপাল সেই প্রদীপগুলো, নিভানো প্রদীপগুলো হাতে নিয়ে তার নামাবলিতে বেঁধে সুন্দর করে হাঁটছে মায়ের পিছু পিছু। বাড়ি যেতে যেতে মা যশোদা শুনছে যে আমি আর গোপাল হাঁটছি, পাশে আরেকটি কি যেন ঝনঝন করছে, কিসের শব্দ? মা যশোদা থমকে দাঁড়িয়ে গেলেন। এখন গোপালও দাঁড়িয়ে গেলেন, এখন আর শব্দ হচ্ছে না। অর্থাৎ শরীরে, গোপালের শরীরে ধাক্কা লেগে সেই বেঁধে রাখা প্রদীপগুলো ঝনঝন করে, আর যখন থেমে যায় তখন সেটিও থেমে যায়। এখন মা যশোদা রানী বুঝে গেলেন গোপালের কোনো কাণ্ড করেছে। তখন বলছে, গোপাল তুই হাঁটতো আগে। এখন গোপালকে যখন হাতে ধরে টানছে, তখন দেখে গোপালের গায়েই সেই শব্দ হচ্ছে, অর্থাৎ গোপাল হাত ধরে বসেছিল এতক্ষণ। বলছে, গোপাল তুই নামাবলিতে করে কি এনেছিস দেখি তো, তুই না বলেছিলিস কোনো দুষ্টমি করবি না, অনিষ্ট করবি না, তাহলে তাহলে কি এনেছিস?
সেই নামাবলী খুলে দেখে কিছু প্রদীপ নিয়ে এসেছে। এহেন কাণ্ড দেখার পরে মা যশোদা বললেন যে গোপাল, তোকে না বলেছি কোনো অনিষ্ট করা যাবে না, জানিস তুই কত বড় অনিষ্ট করেছিস, অর্থাৎ নিভে যাওয়া প্রদীপ কখনো আনতে নেই বাবা, আমি তো তোকে বলেছিলাম। অর্থাৎ মা যশোদা রানী এখানে তার সন্তানকে দেখছে, বাৎসল্য প্রেমে মনুষ্যরূপী সন্তান, তাই তাকে শাসনের সুরে বলছেন যে তোকে না বলেছি কখনো নিভানো প্রদীপ আনতে নেই। ভগবান ডেকে ডেকে বললেন, মা যশোদা রানীকে বললেন, মা তুমি তো জানো না আমি আনতে চাইনি, কিন্তু যখন আমি এই প্রদীপগুলোকে ডেকেছিলাম তখন কিন্তু তারা আমার ডাকেই এসেছিল। তুমি তো দেখেছো মা, সমস্ত প্রদীপগুলো জ্বলন্ত নিভে যাওয়া প্রদীপগুলো ভেসে যাচ্ছিল, কিন্তু আমি যখন ডাকছিলাম তখন এই প্রদীপগুলোই এসেছিল। তাই আমি তাদেরকে ফেলে যেতে পারিনি, আমি সাথে করে নিয়ে এসে আমার কাছে রেখে দেব বলে নিয়ে এসেছি। মা তুমি আমার অপরাধ ক্ষমা করে দাও। বলেছে, ও তাই, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস, জানিস না কখনো নিভে যাওয়া প্রদীপ আনতে নেই। এখন গোপাল দেখুন, এতক্ষণ মায়ের সন্তান ছিলেন, কিন্তু এখন তিনি আর মায়ের সন্তান নেই, তিনি এখন জগতের পিতা হয়ে জীবের পরমাত্মা হয়ে শিক্ষা দিচ্ছেন। বলছেন, হে যশোদা মা, তুমি তো জানো না আমি যখন ওদেরকে ডেকেছিলাম, সমস্ত প্রদীপগুলাকে আমি ডেকেছিলাম, কিন্তু কোনো প্রদীপই আসেনি। এই প্রদীপগুলো এসেছিল বলে আমি এদেরকে নিয়ে এসেছি। মা তুমি জানো না এই জগতের জীবকে আমি প্রতিনিয়ত ডাকি যে হে জীব, তোমরা আমার শরণাপন্ন হও, আমার ডাকে সাড়া দাও। কিন্তু জীব তো দিতে চায় না। সে মনে করে যে আমি তো স্বয়ং সম্পূর্ণ। ওই জ্বলন্ত প্রদীপের মতো তারা মনে করে যে আমি তো স্বয়ং সম্পূর্ণ, আমি আর ভগবানকে কি ডাকবো, ভগবানের ডাকে আমি কি সাড়া দেব। তাই তারা আসে না। কিন্তু আমি প্রতিনিয়ত আমার ভক্তের জন্য অপেক্ষা করি মা, যে আমিও ভগবানের ভক্তকে ডাকি যে তারাও যেন আমার সঙ্গ লাভ করে। মা, এই পৃথিবীতে প্রতিটি জীবই হচ্ছে আমার সনাতন অংশ, তারাই আমার পরমাত্মার অংশস্বরূপ। তাই আমি তাদের সঙ্গ পাবো বলে আমি প্রতিনিয়ত তাদের ডাকতে থাকি। কিন্তু যে জীব আমার ডাকে সাড়া দেয় তাদেরকে আমি এরকম আমার কোলে তুলে নিয়ে তাদের আমি সঙ্গ লাভ করি, তাদেরকে মুক্তি দান করি। মা তুমি জানো না, আমি যখন সমস্ত প্রদীপগুলোকে ডেকেছিলাম কোনো প্রদীপই তো আসেনি, এই গুটি কয়েক প্রদীপ এসে আমার ডাকে সাড়া দিয়েছিল, তাই আমি তাদের সঙ্গ ছাড়তে পারিনি মা। আমি তাদেরকে কোলে তুলে নিয়ে, আঁচলে বেঁধে নিয়ে আমি তাদেরকে ঘরে রেখে দেবো বলে নিয়ে এসেছি। দেখুন, ভগবান সেই ছোট্ট গোপাল মা যশোদাকে কেন্দ্র করে আজকে জগৎবাসীকে শিক্ষা দিলেন যে হে জীব, তোমরা আমার কথা শোনো, আমার পথে চলো, তবে তবেই না তোমার মুক্তি হবে, তা না হলে কোনোদিন মুক্তি হবে না, হবে না, হবে না। অর্থাৎ মনুষ্য কুলেই চার লক্ষ বার আমাদের আসতে হবে। এটি এমনি আসা নয়, কারণ আমাদের ভুলের কারণেই আমাদের আসতে হয়। আজকে দেখুন, এই মন্দিরের পাশে অনেক সনাতনী আছে, তো কেউ কি এসেছে? তারা জানে না, তাদের মনের মধ্যে কামনা বাসনার কারণে জড় মন দ্বারা তারা বন্দিত বলেই আজকে ভগবানের এত সুন্দর ভগবানের মূর্তি তার সামনে এসে ভগবানকে ডাকবে, তার মুক্তির জন্য, তার নিজের কল্যাণের জন্য। কেউ তো আসলো না। আমরা গুটি কয়েক কেন এসেছি? আমরা কেন এসে আজকে ভগবানকে এরকম ডাকার প্রয়াস পেয়েছি? এটা আমার, আমরা মনে করি আমাদের জীবনের পরম সৌভাগ্য। আমরা জানি না কোন চরণধুলি পেয়ে ভগবানের কৃপা লাভ করে আমাদের মনুষ্য জন্ম ধন্য হবে, কিন্তু আমরা সত্যিকার অর্থে সেই রাজকীয় অনেক জায়গা আছে আমাদের সুন্দর করে রাজকীয় ব্যাসাসন দেয়, সেখানে আমরা যাওয়ার সৌভাগ্য পাই না, কিন্তু এখানে এসে প্রতিদিন আমরা ঝাড়ু মোছা করে এসে আমাদের এরকম সঙ্গ করে যেতেও পরম আনন্দ লাভ হয়। এর একমাত্র কারণ হচ্ছে গোবিন্দকে যদি মন থেকে ভালোবাসা যায় ভগবানকে, তাহলে তার জন্য সব অবস্থানে সবকিছুই করা অর্থাৎ ত্যাগ করা সম্ভব হয়। তা না হলে কখনোই এই মনুষ্য জীবের জন্য এই কামনা বাসনার মন দ্বারা ভগবানের শ্রীপাদ পাদ্য লাভ করা সম্ভব নয়। তাই তো ভগবান বলেছেন, কোটিকল্প করে যদি নাম সংকীর্তন, তবুও মিলবে না আমার ব্রজের ব্রজেন্দ্র নন্দন। একবার নাম নিলে যত পাপ হরে, পাপীর কি সাধ্য আছে তত পাপ করে। অর্থাৎ ভগবান প্রতিনিয়ত আমাদের ডাকছেন এবং তিনি ডাকার মন্ত্র দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেভাবে ডাকতে পারি না বলে ভগবান কৃপা করছেন না। দেখুন, আমি গৃহে যখন আরতি করি, আমি যতগুলো মন্দিরে গিয়েছি আমি সমস্ত মন্দিরে ভগবানের চরণ স্মরণ করি। অর্থাৎ এই যুগল মূর্তি গত বছর এমন দিনে স্থাপিত হয়েছিল আমার যতদূর মনে পড়ে। অর্থাৎ আমি যখন মেরাদিয়ার মন্দিরের কথা মনে করি করি তখন ভগবানের এই শ্রী যুগল মূর্তি আমার হৃদ মন্দিরে ভেসে ওঠে। আমি যদি দেব মন্দিরের কথা মনে করি তাহলে সেই ময়ূর পুচ্ছ দ্বারা ভগবানের যে যুগল মূর্তি সেটি ভেসে ওঠে। আমি যদি বৈঠাখালীর কথা মনে করি, অষ্টসখী সহ ভগবান আচ্ছাদিত তার যুগল মূর্তি, এই অপ্রাকৃত লীলার কথা আমার ভেসে ওঠে হৃদ মন্দিরে, তাহলে আমার আরতি হয়ে যাচ্ছে না? সেই বৈকুণ্ঠ বিহারী ভগবানের সেই বৈকুণ্ঠ লীলা জগৎ মাঝে প্রচার করে আমি যদি তার স্মরণ করি, আমার হৃদ মন্দিরে তাদেরকে আহ্বান করা হয়ে যাচ্ছে, আমার হৃদ দ্বারা তাদের পূজন করা হয়ে যাচ্ছে। সত্যিকার অর্থে মনুষ্যের ভজনই হচ্ছে এটা। অর্থাৎ মনের কোণে, ঘরের কোণে এক ফোঁটা অশ্রুবাড়ি ঝরিয়ে যদি ভগবানকে ডাকা যায়, ভগবান অবশ্যই একদিন না একদিন কৃপা করবেনই। জয় রাধে, জয় নিতাই, গৌর হরি বল। আমরা অনেক দূর দূরান্ত থেকে এসেছি, আমরা সঠিক সময়ে ফিরে যাব। আর দুই দিন নাম কীর্তন, একদিন লীলা কীর্তন হবে। আপনারা সবাই সবান্ধব নিমন্ত্রিত, এসে চরণধুলি নিবেন, চরণধুলি দিবেন, ভগবানকে স্মরণ করবেন, সেই আশাই রাখছি। মনের করে, ঘরের করে সমস্ত জড়তা কাটিয়ে ভগবানের সনাতনী অংশ হিসেবে আমরা নিজেদেরকে মনে করে আসুন এই মহানাম যজ্ঞে আমরা ব্রতী হই। ভগবানের শ্রীপাদপদ্ম স্মরণ করে যেন একবার প্রেমানন্দে, অর্থাৎ ভগবানকে নিবেদিত প্রাণ রেখে একবার ভগবানের নাম গুণগান করতে পারি, শ্রবণ করতে পারি, সেই আশা রাখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু কৃপা সিন্ধু হরি, কৃপা করে দাও হে তোমার চরণ তরি, তোমার কৃপায় হয় প্রভু অসাধ্য সাধন, তোমার কৃপায় বোবা করে নাম সংকীর্তন, তোমার কৃপায় পঙ্গু করে গিরি লঙ্ঘন, তোমার কৃপায় বোবা মধুর স্বরে মধুর সুরে তোমার নাম সংকীর্তন করে, তোমার কৃপায় পঙ্গু গিরি অর্থাৎ পর্বত লঙ্ঘন করে পর্বতে উঠে মহানন্দে তোমার এই অপ্রাকৃত লীলা মাধুর্যময় কথা শ্রবণ করে আর তোমার নামে মহা আনন্দে নৃত্য করে প্রভু। তুমি কৃপাময় দয়াল হয়ে দীনবন্ধু হরি, কৃপা করে দাও হে তোমার চরণ তরি। তোমার সাধন জানি না, ভজন জানি না প্রভু, তোমার পূজন জানি না, কৃপা করে তোমার চরণ তরি দিয়ে আমাদের এই পাপিষ্ঠ জীবনকে ধন্য করো। তোমার কৃপা আশিস আমাদেরকে দান করে প্রভু, যেন জন্ম জন্মান্তর তোমার এই মধুমাখা হরিনাম শ্রবণ করতে পারি, তোমার গুণকীর্তন করতে পারি প্রভু, তুমি সেই আশিস দাও। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার বদনে ভরে হরি হরি বল মন হরি বল বল হরি।
হ্যাঁ, না মিলন দেবো, মিলনের আগে
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে,
অধিবাস কীর্তন করবেন না? অধিবাস কীর্তন আমরা করবো, অধিবাস কীর্তন করতে জানি না।
না, অধিবাসী করলে তো মিলন না, অধিবাসী করলে মিলন কি করে?
অধিবাস করবে এই যে ঠাকুর কর্তা আছে না, ঠাকুর কর্তা আর ওই যে ঢাকা আনছে, ওনারা অধিবাস অন্য নিয়মে করেন, ওনারা কীর্তন করে না।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুরে বৃন্দাবনে। সবাই একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুরে বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা,
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা,
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা।
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো যাতনা।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
কৃষ্ণ বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
প্রভু প্রভু এরপরে তো অধিবাস করবেন তাই না? তাহলে অধিবাস করলে আমরা এখন বিশ্রামে বিশ্রামে যাব, পাঠ বিশ্রাম দেব না, মিলন তো দেওয়া যাবে না, কারণ কি ভগবানকে আহ্বান করবে, এরপরে নাম যজ্ঞ দুই তিন দিনে তো আর এই মিলন হবে না, তো বিশ্রামে বিশ্রামে যাই, খালি নামের সুরে বিশ্রাম হবে, মিলন গাওয়া যাবে না।
মানে মিলন। হুম হুম
করেন করেন
করেন করেন।
মিলনের ভজন গাইয়েন, আবার এখন কিন্তু বিরহের ভজন টজন হবে না। তার মানে এখন তো আনন্দ, বৃন্দাবনে আসছি, এখন কোনো বিরহের ভজন হবে না।
রাধা কৃষ্ণের ভজন করেন। হরি বল হরি বল
তুমি জানো না রে ও ভ্রান্ত মন, তোমার কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, তোমার কিসে কৃষ্ণ ভজন হবে? ভবে যার সাথে নাই প্রেম প্রীতি,
হরি বল হরি বল।
তার পূজায় কি মন বসবে?
বৈষ্ণব।
তুমি জানো না রে ও ভ্রান্ত মন, তোমার কিসে কৃষ্ণ ভজন হবে? ভবে যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত।